প্লাস্টিকের বোতলের নিচের ত্রিভুজের মতো চিহ্নের সংখ্যা সম্পর্কে না জানলে হতে পারে ক্যান্সার। প্রায় প্রতিটি প্লাস্টিকের বোতলেই ত্রিকোণাকৃতির একটি চিহ্ন থাকে এবং এর ভেতরে একটি সংখ্যা দেয়া থাকে। কখনো মনে প্রশ্ন এসেছে, প্লাস্টিকের বোতলের নিচে থাকা এই ত্রিকোণ চিহ্নটি কেন দেওয়া হয়? কিংবা আপনি কি জানেন এই চিহ্ন ও এর ভেতরে থাকা সংখ্যার অর্থ বোঝা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? ত্রিকোণের ভেতরে যদি 1 লেখা থাকে, তাহলে এই ধরনের বোতলগুলো মাত্র একবারই ব্যবহার করার যোগ্য। সাধারণত এই বোতলগুলো সফট ড্রিঙ্কসের বোতল, পানির বোতল, জুস এবং রান্নার তেলের বোতল হিসেবে ব্যবহৃত হয়। বোতলের গায়ে ত্রিকোণের ভেতর যদি 2 লেখা থাকে, তাহলে বুঝবেন এই ধরনের বোতলগুলোতে ঘন পলিথিন ব্যবহার করা হয়েছে। সাধারণত এই ধরনের বোতল ওষুধ, দুধ, ডিটারজেন্ট এবং সাবান এই ধরনের পণ্যের জন্য ব্যবহার করা হয়। ত্রিকোণের ভেতরে যদি 3 লেখা থাকে, তাহলে বুঝতে হবে যে এই ধরনের বোতল তৈরিতে পলিভিনাইল ক্লোরাইড বেশি ব্যবহার করা হয়েছে। এই বোতলগুলো সাধারণত বেশি ব্যবহার করা উচিত নয়। এই বোতলগুলো বেশি ব্যবহার করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। প্রতীকে 4 লেখা থাকলে বুঝে নিতে হবে প্লাস্টিকটিতে কম ঘনত্বের পলিথিন ব্যবহার করা হয়েছে। সাধারণত শপিং ব্যাগ বা খুব দামি বোতলগুলোতে এই প্রতীক দেখা যায়। এই বোতলগুলো অনেক দিন ব্যবহারযোগ্য। সংখ্যা যদি হয় 5, তাহলে নিশ্চিন্তে থাকুন। এই প্লাস্টিকগুলো খুবই মানসম্মত এবং নিরাপদ। আইসক্রিমের বক্স, খাবারের কন্টেইনার বা সিরাপের বোতলগুলোতে এই ধরনের প্লাস্টিক ব্যবহার করা হয়ে থাকে। তবে সংখ্যা যত বাড়বে, বোতলের গুণগত মান ততই বাড়বে তা কিন্তু নয়। ত্রিকোণের ভেতর যদি 6 অথবা 7 লেখা থাকে, তাহলে এই বোতলগুলো তৈরিতে স্টাইরিন প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যা পলিস্টাইরিন নামেও পরিচিত। এই প্লাস্টিকটি সাধারণত খেলনা, হার্ড প্যাকিং, ফ্রিজের ট্রে, প্রসাধনী ব্যাগ, সিডি কেস এবং ভেন্ডিং কাপগুলোতে ব্যবহৃত হয়। মারাত্মক ক্ষতিকারক এই প্লাস্টিক খুব বেশি ব্যবহারে ক্যান্সারের প্রবণতা বাড়ে। বোতলের এই প্রতীকের রহস্যটি জানা থাকলে আমাদের জীবনের দৈনন্দিন কাজে ব্যবহৃত প্লাস্টিকের বোতলগুলো নির্বাচন করা সহজ হয়ে যাবে।